তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান
কেমন কেমন মুসলমান তুমি কেমন মুসলমান
কেমন মুসলমান তুমি কেমন মুসলমান
নামাজের সাথে নাই পরিচয়
নামাজের সাথে নাই পরিচয়
মানো না কোরআন।
মানো না।
এখন আমরা সাওদা আফ্রিন অফিসিয়াল পেজে এসেছি, দুই মাইজি, আমি আর আমার আম্মু, একটা ইসলামিক নাশিদ। সামনে যেহেতু রমজান মাস আসছে সেই উপলক্ষ করে আমরা গাইবো ইনশাল্লাহ, আপনারা শুনতে থাকুন। কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। আম্মু বলো, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান,
কেমন মুসলমান
তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান।
মুসলমান,
ঠিক না? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঠিক আছে সাওদা? তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, এমন মুসলমান তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। ঠিক আছে? তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার জীবন কাঁদে না।
জীবন কাঁদে না।
তুমি অপসংস্কৃতি তুমি
তুমি অল্প শিখেছো। আমি আরো করতাম সাথে সাথে।
তুমি অপসংস্কৃতে তুমি সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মান
নাই পরিচয়
মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন
তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান,
কেমন কেমন মুসলমান তুমি কেমন মুসলমান,
কেমন মুসলমান তুমি কেমন মুসলমান।
নামাজের সাথে নাই পরিচয়
নামাজের সাথে নাই পরিচয়
মানো না কোরআন।
মানো না কায়
তুমি কেমন মুসলমান।
আমার চুল কিরম দেখা যাচ্ছে?
হাসুন।